শুরু করছি মহান আল্লাহ তালার নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যিনি সকল সৃষ্টিকুলের রব, যিনি এক ও অদ্বিতীয়। আজকের ভিডিওতে ধারণা দিব ডিমের ব্যবসা সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্যসহ সহকারে দেখুন, আশা করছি উপকৃত হবেন। ডিমের ব্যবসা কয়েকটি মডেলে করা যায়। সর্বোচ্চ খুচরা পর্যায়ে ডিম বিক্রি করে থাকেন মুদি দোকানদার। 200 পিস, 300 পিস করে ডিম রাখে, তারা সর্বোচ্চ খুচরা দামে বিক্রি করে। একজন খুচরা দোকানদার প্রতি ডিমে 80 পয়সা থেকে 100 পয়সা পর্যন্ত লাভ করে থাকে। প্রশ্ন করতে পারেন, আপনি তো খুচরা ব্যবসা করবেন না, তাহলে আপনাকে কেন খুচরা ব্যবসার ধারণা দিলাম? যে কোনো ব্যবসা করার ক্ষেত্রে সে ব্যবসা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান না রেখে ব্যবসা করলে লসের সম্মুখীন হবেন। তাই আমি এই ব্যবসার বিস্তারিত আপনাকে শেখানোর চেষ্টা করব। আপনি ডিম বিক্রি করবেন দোকানদারদের কাছে, আপনি ডিম কিনে আনবেন ডিমের ডিলারদের কাছ থেকে, অথবা ডিমের আড়ত, ডিমের পাইকারি বাজারেও বড় বড় পাইকার থাকে যাদের কাছ থেকে আপনি মাল আনতে পারবেন। আশা করছি কার কাছ থেকে মাল আনবেন, কোথায় বিক্রি করবেন তা বুঝতে পেরেছেন। ডিমের ব্যবসা শুরু করতে কি কি প্রয়োজন? প্রথমে একটি দোকান ভাড়া নিতে হবে। দোকান বাজার অথবা মহল্লার ভিতরে যে কোনো স্থানে হলেই হবে, কারণ আপনি মাল বিক্রি করবেন মুদি দোকান, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, কনফেকশনারি, মাদ্রাসা, এই সমস্ত গ্রাহকের কাছে। দোকান বাজারের মধ্যে হলে দোকান সবসময় খোলা থাকলে খুচরা কাস্টমারও পাবেন। যদি আপনার মূলধন কম থাকে, শুরুতে আপনি দোকান না নিয়েও ব্যবসা করতে পারবেন। ডিমের ব্যবসা করার জন্য একটি ভ্যান গাড়ি প্রয়োজন হবে। আপনার মূল কাজ ভ্যান গাড়িতে করে ডিম নিয়ে দোকানে দোকানে পাইকারি সেল দেওয়া। ভ্যান গাড়ি 8 থেকে 10 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নতুন কিনতে চাইলে 15 থেকে 20 হাজার টাকা প্রয়োজন হবে। আপনার আর্থিক অবস্থা ভালো হলে ভ্যান গাড়ির মধ্যে মোটর লাগিয়ে নিতে পারেন, অথবা ম্যানুয়াল ভ্যান গাড়ি দ্বারা ব্যবসা করা সম্ভব। আপনি প্রতি পিস ডিমে কত পয়সা লাভ করতে পারবেন? প্রতি পিস ডিমে 20 পয়সা থেকে শুরু করে 40 পয়সা, কখনো কখনো 70 পয়সা, 80 পয়সা পর্যন্ত লাভ করতে পারবেন। সর্বনিম্ন 20 পয়সা। ডিমের বাজার প্রতিদিন আপ ডাউন করে। প্রতি পিস ডিমে 20 পয়সা লাভ করতে পারবেন, এটা রেগুলার। প্রতিদিন কত টাকা আয় করতে পারবেন এটা সম্পূর্ণ নির্ভর করবে বিক্রির উপর। যত বেশি বিক্রি করতে পারবেন তত বেশি প্রফিট করতে পারবেন। যারা ভ্যানে করে ডিম দোকানে বিক্রি করে তারা প্রতিদিন কত হাজার ডিম বিক্রি করতে পারেন? অনেকে আছে প্রতিদিন 15 থেকে 20 হাজার ডিম বিক্রি করে থাকেন, অনেকে আছে 5,000 ডিম বিক্রি করে, অনেকে আছে 3,000 ডিম বিক্রি করে। যার যত বেশি দোকান ধরা থাকে সে তত বেশি ডিম বিক্রি করতে পারে। শুরুর দিকে আপনার পক্ষে 3,000 ডিম বিক্রি করা সম্ভব যদি 15টি দোকানে রেগুলার মাল দিতে পারেন। কোনো দোকানে 100 পিস নিবে, কোনো দোকানে 300 পিস নিবে, কোনো দোকানে 200 পিস নিবে। 15টি দোকানে মাল বিক্রি করতে পারলে 3,000 ডিম অনায়াসে চলে যাবে।
3000 ডিম বিক্রি করে কত টাকা লাভ করতে পারবেন? প্রতি পিস ডিমে 30 পয়সা লাভ করতে পারলে 3000 ডিম বিক্রি করলে লাভ থাকবে 900 টাকা। কিছু ডিম ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, ক্ষতি লাভের অংশ থেকে মাইনাস করতে হবে। এটা গেল শুরুর গল্প। যতদিন যাবে তত দোকানদারদের সাথে আপনার পরিচয় হবে, আপনার কাস্টমারের সংখ্যা বাড়তে থাকবে। এটা এমন কোনো ব্যবসা নয় যে আপনার কাছ থেকে একদিন ডিম নিবে, পরে আবার এক মাস খবর থাকবে না। একজন দোকানদার প্রতিদিন ডিম বিক্রি করে, তাই তার প্রতিদিন ডিমের প্রয়োজন। আপনার সাথে তার লেনদেন এভাবেই চলতে থাকবে। যদি শুরুর দিকে কষ্ট সহ্য করে টিকে থাকতে পারেন, একটা সময় দেখবেন আপনার 100 দোকান ধরা হয়ে গেছে। 100 দোকানে সর্বনিম্ন 20,000 ডিমের প্রয়োজন পড়বে। এই ব্যবসাটা এভাবেই চলে যতদিন পর্যন্ত আপনি দোকানদারকে সঠিক দামে সঠিক পণ্যটি তার হাতে বুঝিয়ে দিতে পারবেন, ততদিন পর্যন্ত সে আপনার কাছ থেকে মাল নিবে। যখন আপনি অতিরিক্ত লাভ করতে চাইবেন, কম দামে ছোট ডিম এনে বেশি দামে বিক্রি করতে চাইবেন, তখন আপনার কাস্টমার নষ্ট হয়ে যাবে। অন্য কারো কাছ থেকে কম পাবে, তখন তার কাছ থেকে নিবে। তাই ব্যবসা বড় করতে চাইলে ভালো মানের ডিম দিতে হবে, অতিরিক্ত লাভের আশা থেকে বিরত থাকতে হবে। যদি আপনি প্রতিদিন 20,000 ডিম বিক্রি করতে পারেন, প্রতি পিস ডিমে 30 পয়সা লাভ করলে 20,000 ডিম বিক্রি করে লাভ হবে 6,000 টাকা। প্রতিদিন 6,000 টাকা 30 দিনে হিসাব করলে আসে 1,80,000 টাকা। যখন প্রতিদিন 20,000 ডিম বিক্রি করবেন তখন একা পারবেন না, একজন কর্মচারীর প্রয়োজন হবে। 1,80,000 টাকা থেকে একজন কর্মচারীর বেতন 15,000 টাকা প্রতি মাসে খরচ হবে। দোকান ভাড়া, কারেন্ট বিল, গাড়ির টুকটাক খরচ সব মিলিয়ে আরও 5,000 টাকা খরচ হবে। আপনার হাতে থাকবে 1,60,000 টাকা। মনে রাখবেন, যতটা সহজে বললাম ততটা সহজ নয়। প্রতিটা সাফল্য পরিশ্রমের মধ্য দিয়ে অর্জন করে নিতে হয়। শুরুর দিকে আপনার মনোবল ধরে রাখা কষ্ট হবে, দোকানদারদের সাথে পরিচয় হতে সময় লাগবে, সম্পর্ক তৈরি হতে সময় লাগবে। যখন একটি দোকানে 2-3 বার মাল দিতে পারবেন, তারপর তার সাথে একটি সম্পর্ক তৈরি হয়ে যাবে, একটি সুসম্পর্ক তৈরি হবে। এভাবেই এক এক করে দোকানের সংখ্যা বাড়াতে হবে। ডিম কতদিন ভালো থাকে? একটি ডিম মুরগি পাড়ার পর থেকে 15 থেকে 20 দিন পর্যন্ত ভালো থাকে স্বাভাবিকভাবে।
তবে আপনার ডিম এতদিন রাখা প্রশ্নই আসে না। আপনি প্রতিদিন মাল আনবেন, প্রতিদিন বিক্রি করবেন। যদি সামান্য কিছু থাকে তাহলে পরের দিন নতুন মালের সাথে তা বিক্রি করে দিবেন। প্রতিদিন কিছু না কিছু ডিম ভাঙা নষ্ট বের হবে। ভাঙাগুলো কম দামে বিক্রি করতে হবে, নষ্টগুলো ফেলে দিতে হবে। এই ক্ষতির সংখ্যা লাভের অংশ থেকে বাদ দিতে হবে। তারপরে যা থাকবে সেটাই লাভ। ব্যবসার প্রাথমিক পর্যায়ে শুরু করতে কত টাকা লাগবে? যদি 3000 ডিমের মাধ্যমে শুরু করেন, প্রতি পিস ডিমের দাম 11 টাকা দরে হিসাব করলে 33,000 টাকার প্রয়োজন। একটি সেকেন্ড হ্যান্ড ভ্যান গাড়ি কিনতে 5 থেকে 10,000 টাকা প্রয়োজন হবে। 5,000 ডিম পর্যন্ত দোকান ভাড়া নেওয়ার প্রয়োজন নেই। ভ্যানে করে আনবেন, ভ্যানে করে বিক্রি করে ফেলবেন। যদি কিছু থাকে, গাড়ির মধ্যে তেরাপোল দিয়ে ঘেঁকে রশি দিয়ে বেঁধে রেখে দিতে পারবেন। যখন ব্যবসা বড় হবে অথবা বড় করতে চাইবেন, তখন দোকান নিতে পারেন।
যে কোনো ব্যবসার ক্ষেত্রে লাভের পরিমাণ এর কোনো সীমা পরিসীমা নেই। যত বেশি বিক্রি করতে পারবেন, তত বেশি প্রফিট করতে পারবেন। এই ব্যবসায় কোন কোন জায়গায় লস হতে পারে? আল্লাহ না করুক, যদি আপনার গাড়ি ডিমসহ উল্টে যায়, সেক্ষেত্রে আপনার লস হবে। যদি এমন হয়, এমন লোককে বাকি দিয়েছেন যার কাছ থেকে আপনি টাকা আদায় করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার লস হবে। ডিম স্টক করার পণ্য নয়। যদি স্টক করেন, সেক্ষেত্রে গরমে নষ্ট হয়ে যেতে পারে। একসাথে অনেক ডিম কিনে রেখে দিলে সঠিক সময় ডিম বিক্রি করতে না পারলে লস হবে। এ ব্যবসার নিয়ম হল, যারা আপনার পরিচিত কাস্টমার তাদেরকে সকালে ডিম দিয়ে আসতে হবে, সন্ধ্যার পর গিয়ে তাদের কাছ থেকে টাকা আনতে হবে। সারা বাংলাদেশে এভাবেই এই ব্যবসাটি চলছে। যারা আপনার রেগুলার কাস্টমার নয়, অপরিচিত কাস্টমার, তারা আপনার কাছ থেকে নগদ টাকায় মাল নিবে। যারা আপনার রেগুলার কাস্টমার তাদেরকে সকালে মাল দিয়ে আসতে হবে, সন্ধ্যায় গিয়ে টাকা নিয়ে আসতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী বিজনেস আইডিয়ার জন্য। মনে রাখবেন, শিক্ষার শেষ নেই, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের শিখতে হবে।